সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপেল মাহমুদ বরাবরের মতো আজকে আরেকটি নতুন টপিকসে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয়টি হচ্ছে ছোট ছোট প্রাণীদের আপনারা কিভাবে কৃমিনাশক খাওয়াবেন এবং কি কোন কৃমিনাশকটি খাওয়ালে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং কোন কোম্পানির এই কৃমিনাশকটি অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সব জায়গায় আপনারা পাবেন। এই এইরকম একটি কৃমিনাশক আমরা পাউডারের নাম আপনাদেরকে আজকে বলবো, আপনারা খেয়াল করে শুনবেন। যেমন হাঁস, মুরগি, কবুতর, ছাগল, ভেড়া এবং গরুর বাছুর, এই সমস্ত প্রাণীদের জন্য একটি আদর্শ কৃমিনাশক পাউডার আছে। সে এটা হলো একমি একমি কোম্পানির আপনাদের প্যারাভেট নামে পাওয়া যায়। এই প্যারাভেট নামের যে পাউডারটা পাওয়া যায় দশ গ্রামের, এই এই পাউডারটা আপনারা সকলে ব্যবহার করতে পারেন। যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন সকলকেই ধন্যবাদ।